চিতল মাছে কাঁটা বেশি, তাই তো চিংড়ি তোমায় আমি বড্ড ভালোবাসি, আর তাই খুব যত্ন করে তোমার ছাল ছাড়াই। হ্যাঁ বন্ধুরা, আজকে চিংড়ি মাছের ভালো করে খোলাগুলো ছাড়িয়ে নিয়ে ধুয়ে নেব, কারণ আজকে চিংড়ি মাছের একটা দারুণ রেসিপি বানাবো। প্রথম যখন শ্বশুরবাড়ি এলাম, শাশুড়ি মা রান্নাঘরের দায়িত্ব না দিলেও কাটা বাটার দায়িত্বটা দিয়েছিল। সেই যে 2009 সাল থেকে পিসছি, এখনও পিষেই যাচ্ছি, পিষেই যাচ্ছি। যাই হোক, এখন মনে হচ্ছে মাছগুলোর থেকে আমার শিলনোড়াটাই যেন ছোট হয়ে গেছে। কিন্তু কি করব, বড় শিলটা তো নিরামিষ শিল, তাতে তো আর মাছ মাংস বাটা যাবে না, তাই এটাই বেছে নিয়েছিলাম বাটার জন্য। দেখো অল্প অল্প করে বেটে নিচ্ছি, অর্ধেকটা বাটলাম, এবার অর্ধেকটা বেটে নেব। তো এরপর কিন্তু এই চিংড়ি মাছগুলো বাটা হয়ে গেল। এখন আমি এই শিলটাতেই বেটে নেব হচ্ছে আদা রসুন, কারণ শিলের মধ্যেও কিন্তু অনেকটা মাছ লেগে রয়েছে। তোমরা চাইলে কিন্তু মিক্সিতে বেটে নিতেই পারো। তো যাই হোক, দেখো এখন আমি আদা রসুনগুলোও বেটে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো নুন, আর আদা রসুনের 1 চামচ মতো পেস্ট দিলাম। তারপর পরিমাণ মতন বেসন দিয়ে ভালোবাসার ছোঁয়া মানে ভালো করে মেখে নিলাম। আর এখানে আদা রসুনের বাকি পেস্টের সাথে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। তারপর সর্ষের তেলে আমি ভালো করে মুইঠাগুলোকে ভেজে নিচ্ছি। আজকে করব হচ্ছে চিংড়ি মাছের মুইঠা। এটা কিন্তু স্বাদে গন্ধে যেমন, মানে কি বলবো তোমাদের, যেদিন বানিয়ে খাবে সেদিন তোমরা আমাকে কমেন্ট করো, ঠিক আছে? এখন কমেন্ট করো না। তো যাই হোক, দেখো এখন আমি কিন্তু তুলে নিলাম। তো বন্ধুরা কি বলতে যে কি বলছি আমি নিজেও বুঝতে পারছি না, একটু মানিয়ে নিও, হ্যাঁ। তো মুইঠাগুলো ভেজে তুলে সেই তেলের মধ্যে গোটা জিরে আর কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নিচ্ছি, আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ। তারপর আবারও নাড়াচাড়া করে নিলাম একটুখানি। তারপর দিয়ে দিলাম আমার সেই কিউট কিউট টমেটোগুলো, যেগুলো আমি বাগান থেকে তুলেছিলাম। তারপর দিলাম মশলা, ওই যে আদা রসুন জিরে ধনে, আর এখানে ঝালের জন্য দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলাম শুধুমাত্র লাল কালারের জন্য, কারণ এখন ওই যে পেহলে দর্শন থারি বাদ মে গুণ বিচারি, কালার কিন্তু লাল হতেই হবে, খেতে যেমনই হোক। যাই হোক, বড়াগুলো দিয়েও কিন্তু খুব ভালো করে কষাচ্ছি, কারণ এই বড়া ভাঙবার নয় গো। তো দেখো এখন আমার বড়া কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে, তাই এবার জল দিয়ে দেবো। এরপর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এক ফুট ফোটাবো। এটা কিন্তু একদম মাখো মাখো হবে, তাহলেই এর স্বাদ দ্বিগুণ হবে। ব্যাস, আবার কি, এরপর গরম মশলার গুঁড়ো দিয়ে রান্নাটা সুসম্পন্ন করে বসে গেলাম থালা সাজিয়ে। প্রথমে তো শাক দিয়ে খেতে হয়, তাই খেয়ে দিয়ে দেখো একদম পুরো মুইঠা দিয়ে ভাতের থালা শেষ। চলো তোমরা এবার লাইক করো।